ভাই সাবান অন্য কিছু খালি চোখে ধরছে।
চোখে ধরছে।
ও
সবাই একসাথে। টাইম কিন্তু 9 মিনিট হয়ে গেছে অলরেডি। আর 9। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে অনেক রকম ভিডিও দেখেছেন, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন চারজন খালি গায়ে একদম প্লেয়ার কিন্তু বসে আছে। আর খেলাটা হতে পারে কি ভাবতে পারেন আজকে আবার কিসের ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন চারটা সাবান। আর আজকের ভিডিওতে এই চারজন যে প্লেয়ার আছে তাদের ভিতর যে আগে সাবান মেখে শেষ করতে পারবে তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। আর দেখতে পাচ্ছেন চারজনই কিন্তু একদম গ্রামের কি বলবো টপ টপ প্লেয়ার বলতে পারেন। সো দেখা যাক, সবার সাথে পরিচয় হবো এবং একসাথে সাবান মেখে কে আগে ফার্স্ট হতে পারে সেটি দেখার চেষ্টা করবো। এখন কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন এই সাবানটা কিন্তু 10 টাকার দামে যে ব্র্যান্ডের সাবান আছে সেই সাবান। সো তোমার নাম কি?
হাসিব।
হাসিব। তারপরে দেখা যাক সেকেন্ড প্লেয়ার, যার কথা না বললেই নয়, নাম কি?
নয়ন।
নয়ন। তারপর রিয়াদ।
রিয়াদ।
সাবান কেউ খুলবা না, সাবান এখন কেউ খোলা যাবে না, যখন বলবো একসাথে। নাম কি? সিয়াম। দেখতে পাচ্ছেন চারজন কিন্তু যেই প্লেয়ার আছে সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর। খেলা কিন্তু এখনই শুরু হবে, দেখা যাক কে করতে পারে আগে। কি মনে হয় তোমার কাছে কে ফার্স্ট হবে?
জানি জানি নে।
কে ফার্স্ট হবে? কেউই কিন্তু জানে না, সেই জন্য সবাই কিন্তু আগ্রহী। দেখা যাক, সবাই একসাথে চিল্লানো, আরো জোরে। পানি মেখে রেডি। সবাই কি সাবান পাইছো?
ভালাম তো।
খেলার নিয়ম কিন্তু সাবান কিন্তু গায়ে মেখে শেষ করতে হবে, সাবান কিন্তু কাটা যাবে না বা ফেলা যাবে না, ফেলে কিন্তু ডিসকোয়ালিফাই। কেউ দুর্নীতি করলে কিন্তু শেষ। টাইম কিন্তু শুরু হবে এখনই। সবাই সাবান উঁচু, সবাই সাবান উঁচু। 1 2 3, টান টান জুটতে চলছে, সবাই হাত তালি। দেখাই যাক।
সাবান হাতে রাখ।
দেখা যাক, দেখা যাক। সাবানকে হাতে আছে কি সবাই দেখাবা। সাবান আছে কি দেখাও, সাবান সাবান আছে হাতে, দেখি দেখি সাবান সবার হাতে আছে কি? সাবান দেখি হাতে আছে কি? দেখি শ্যাম সাবান হাতে আছে কি? দেখা যাক, দেখা যাক। টান টান উত্তেজনায় চলছে না, সবাই চিল্লান একসাথে। দেখা যাক ভালো ভালো করে সাবান মাখছে নাকি শ্যাম। দর্শক দেখতে পাচ্ছেন পরিপূর্ণ দর্শক। আর আজকের ভিডিওটা যদি একটু বেশি ভিউ হয়, প্রতি সপ্তাহে কিন্তু দুইটা করে ম্যাচ থাকবে এই গ্রামে, প্রত্যেকটা গ্রামে। দেখা যাক হাসি মুখে খেলা চলছে। সাবান কি হাতে আছে? দেখি। চারজনই কিন্তু টক করে টক করে চলছে ম্যাচ, দেখা যাক কি হয়।
কে জোরে মাখবে দেখা যাক। টাইম কিন্তু 3 মিনিট চলতে চলেছে, দেখা যাক। 3 মিনিট চলছে। সিয়াম দেখি সাবান আছে কি হাতে? সিয়ামের কিন্তু প্রায় শেষের পর্যায়ে, মাথায় সাবান। সবাই একসাথে দেখা যাক, দুইজনে কিন্তু টক্কর চলছে, দেখা যাক কে হয়। সাবান যদি কারো শেষ হয়, সাবান শেষে যায়, সবাই কিন্তু হাত উঁচু করবা সবার আগে। যে কিন্তু হাত উঁচু করতে পারবে না সে কিন্তু বাদ হয়ে যাবে, আগে মাখলেও কিন্তু হবে না। দেখা যাক কে হয়, দেখা যাক। সিয়াম কিন্তু এখন পর্যন্ত সবার আগে আছে। সিয়াম কিন্তু মাথার চুলগুলো কিন্তু উঠে যায় না, দেখো প্রায় কিন্তু শেষ। তার পাশাপাশি রিয়াদ ভাই দেখা যাচ্ছে, তারও কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। সিয়ামের, রিয়াদ তোমার মাথায় কিন্তু সাবান থেকে যাচ্ছে, ভালো করে শেষ করতে হবে। আর তাদের দুইজনের কথা না বললেই নয়। টক্কর চপ, সবাই একটু থামবে, কেউ মাথায় হাত দেবে না। সবাই সবাই সাবান আছে কি দেখি, সবাই সাবান এটা দেখতে, সবার সাবান আছে কি দেখি। এই কেউ হাত দেওয়া যাবে না। আবার একসাথে হবে, একসাথে 1 2 3 স্টার্ট।
ওই এরিয়াতে
সাবান কিন্তু হারানো যাবে না, সাবান কিন্তু কেউ খেয়েও না।
সাবান লাস্টে কি পুরো আসছে নাকি? ভাই সাবান অন্য কিছু খালি চোখে ধরছে।
চোখে ধরছে
ও
হাসিব, হাসিবের কিন্তু শেষ মুহূর্তে। নয়ন আছো, কি মনে হচ্ছে?
আরে আসি তো পারবো না,
পারবো না। দেখা যাক, সিয়াম কিন্তু চুপ। টাইম কিন্তু 9 মিনিট হয়ে গেছে অলরেডি। আর 9 মিনিটের ভিতর দেখতে পাচ্ছেন সাবান কিন্তু এখনো সবার হাতে আছে। এখন পর্যন্ত কিন্তু গ্রামে বা বিভিন্ন গ্রামেও কিন্তু এমন খেলা দেখা যায় না সহজে।
তোর ঘাড়ে
এখনো সাবান রয়েছে, দেখতে এই যে সাবান এই যে রয়েছে, এটুকু থাকা যাবে না, নিয়ম তো নিয়ম।
চিন্তা করে এইটুকুই আল্লাহ।
এমন খেলা কিন্তু এখন পর্যন্ত গ্রামবাসী বা এলাকার মানুষ কিন্তু দেখতে পারে নাই। আমরা চাচ্ছি প্রতি সপ্তাহে যুব সমাজকে এমন একটি খেলা দেওয়ার। আর দেখতে পাচ্ছেন এখনো দেখতে পাচ্ছেন এই যে জোড়াই আছে, এগুলো মাখতে হবে সবাই একসাথে।
ওই দেখ,
একদম কিন্তু এক কথা কি বলবো, সাড়ে সাড়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু ম্যাচে, এবং ভিতরে সবাই দেখতে হবে।
ওই দেখ, পড়ে গেছে দেখে নে।
সব বুঝতেই পারছেন এমন খেলা কিন্তু যারা দেখতে চাচ্ছেন বেশি বেশি ফলো করবেন। আর সবাই একসাথে হাত তালে।
তিনজন একসাথে শেষ করে
এখন কিন্তু আপনারা ডিসিশন নিবি, তিনজন কিন্তু একসাথে শেষ করছে।
সর্বশেষ কিন্তু এদের দেখা গেছে আমাদের রিয়াদ ভাই সর্বশেষ, কিন্তু বাকি তিনজন আছে। এখন কিন্তু আমরা দর্শকের মতামত নিয়ে কিন্তু আমরা এখন বিশ্লেষণ করব, কি মনে হয় সবার কাছে জিজ্ঞেস করব এবং দেখা যাক কে কি বলে। আচ্ছা রিফাত, কি মনে হয় কে জিতছে?
আমি দেখেছি নয়ন।
নয়ন, তোমার কি মনে হয়?
নয়নে প্রথমে দেখছিলাম।
নয়ন। আচ্ছা দেখা যাক, এখন সবাই কিন্তু দর্শক আছে অনেকেই, কি মনে হয় কে জিতছে?
নয়ন।
সবাই কিন্তু দর্শকের মতামত দেখে বুঝতে পারলেন এখানে কিন্তু প্রথম এসে কে। দর্শকের মতামত নেওয়ার পরেও কিন্তু আমরা দেখছি ভিডিও, আমরা অনেক কিন্তু ক্লিপ দেখলাম, কিন্তু সবাই কিন্তু একসাথে হাত উঁচু করেছে। আর আমরা সবার মন রাখার জন্য আমরা কিন্তু লটারির আয়োজন করেছি। তোমাদের কোনো দ্বিমত পোষণ আছে?
না।
সো বুঝতে পারছেন সবার সাথে কিন্তু আমরা কথা বলার জন্য। আর আমার পাশে দেখতে পাচ্ছেন একজন সিনিয়র পার্সন, তিনি কিন্তু লটারিটা দেখবেন এবং তিনি কিন্তু লটারির টিকিট তুলবেন এবং কে প্রথম বিজয় কে দ্বিতীয় বিজয় সেটি কিন্তু সিলেক্ট করবেন। আমার সামনে আসলে পরে ভালো হয়। আর প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চারটা কিন্তু টোকেন আছে, আর টোকেনের ভিতরে যে সর্বপ্রথম যার নামটা উঠবে সে কিন্তু হবে চতুর্থ। আর চতুর্থের জন্য থাকবে সৌজন্য সংখ্যার পুরস্কার এবং যিনি তৃতীয় হবেন তার জন্য থাকবে সৌজন্য সংখ্যার পুরস্কার এবং দ্বিতীয় এবং ফার্স্টের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকবে। আজকে কিন্তু আমাদের প্রথম ভিডিও, সো এই ভিডিওটা যদি অনেকজনের কাছে পৌঁছায়, আমরা ইচ্ছা করছি প্রত্যেকটা গ্রামে যেয়ে কিন্তু এই ভিডিওগুলো আমরা করার চেষ্টা করব এবং প্রত্যেকটা গ্রামে যারা কিশোর বা বালক আছেন তাদের নিয়ে আমরা কিন্তু ওই কার্যক্রম করা শুরু করব। নিয়ে প্রথমে দেখা যাক কার নাম ওঠে। দেখা যাক ফার্স্ট টোকেন যে উঠবে কিন্তু সেই হবে চতুর্থ। দেখা যাক কার নাম, কার নাম, কার নাম? সিয়াম। সিয়াম কিন্তু চতুর্থ। তোমার কি মনে হয় যতটুকু আসছো কি?
ভালো। ভালো।
আচ্ছা ভালো, মনটা কিন্তু তার খারাপ হয়েছে বোঝা যাচ্ছে। এখন কিন্তু আমার হাতে আছে এখনো তিনজনের টিকিট, দেখা যাক এবার হবে তৃতীয়, দেখা যাক কার নামটা আসে। তৃতীয় টিকিট কিন্তু তুলছেন রিয়াদ। রিয়াদও কিন্তু তৃতীয়। দেখা যাক রিয়াদ কি মনে হচ্ছে, মন খারাপ নাকি?
ভালো না।
আচ্ছা এবারে কিন্তু আড্ডা আড্ডে দ্বিতীয় এবং প্রথমে যে লড়াইটা, প্রথমের জন্য থাকছে স্পন্দন ল্যাপটপ গ্যালারির পক্ষ থেকে একটা আকর্ষণীয় গেঞ্জি। দ্বিতীয় পুরস্কারের জন্য আমি বলছি না, তারপরে দেখা যাক কি হয়। এবার দ্বিতীয় পুরস্কারটা কে ওঠে। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় হাসিব, সেই কিন্তু ফাইনালি কিন্তু সেই ফার্স্ট হয়েছে, বুঝতেই পারছেন। এখন কিন্তু কারো কিছু বলার নাই, নামটা দেখাই। এটা কিন্তু হাসিব। কি মনে হয় হাসিব,
হ্যাঁ ভালো।
মনে কোনো দুঃখ আছে কিনা এখন? আচ্ছা এখন প্রথমে যে টিকিটটা তুলছেন,
নয়ন।
নামগুলো দেখ, আমরা কিন্তু নিজে হাতে লিখি, সবগুলো নাম ঠিক।
প্রথমের পুরস্কার নয়ন। নয়ন কিন্তু প্রথম হয়ে কি মনে হলো?
এটাকে বলা হয় কপালের নাম গোপাল। তিনি কিন্তু সবার প্রথমে লটারি করার মাধ্যমে তিনি কিন্তু প্রথম হয়েছেন। কি মনে হচ্ছে?
জি ভালো।
এই পরবর্তীতে এমন খেলা হয় অংশগ্রহণ করবা?
জি।
অবশ্যই দেখা যাক। আর আমরা কিন্তু প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং সৌজন্য সংখ্যার পুরস্কারগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু সবার মন রাখার চেষ্টা করছি। আর এখন কিন্তু সৌজন্য সংখ্যার যিনি পুরস্কার আমাদের সিয়াম ভাই এবং হচ্ছে রিয়াদ ভাই, তাকে কিন্তু দেওয়ার পরে আমাদের স্যান্ডেলে না স্যান্ডেল সব পাচ্ছেন কিন্তু সাবান মাখার পরে কে হাসিব আবারও সাবান মেখে কিন্তু হচ্ছে। আর প্রথম যে পুরস্কার সেটা হচ্ছে স্পন্দন ল্যাপটপ গ্যালারি, সেটি কিন্তু আলমডাঙ্গা যারা কিনা বিদেশি ইউজ ল্যাপটপ খুঁজছেন বা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পন্দন ল্যাপটপ গ্যালারি। আমার পাশে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এগেন যেটা দেখতে পাচ্ছেন আমাদের নয়ন ভাই, সবাই হাততালি। এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের গ্রামের নামটা বলে যাবেন। ইনশাল্লাহ এমন খেলা দেওয়ার চেষ্টা করব।